তোমার রাজনীতি শিখায় কি করে নেতার পায়ের মধ্যে তেল মেখে তোমার বড় নেতা হওয়া যায়। কোরআনের রাজনীতি শিখায় নামাজ পড়তে হবে, আগে নিজেকে ঠিক করতে হবে, তারপরে নেতা হও। কথা বলে না? আগে নিজের মধ্যে চরিত্র ঠিক করো, নিজের মাথা থেকে পা পর্যন্ত চরিত্র ভালো করো, তারপরে নেতা হও। আর তোমার রাজনীতি, চাল নাই, ঘরে চাল নাই, বেড়া নাই, কিচ্ছু নাই, কিন্তু নেতার পায়ে তেল মাখলেই সে বড় নেতা। তো তোমার রাজনীতি আর আমার কোরআনের রাজনীতি কি মিলবে? কোরআনের রাজনীতি বলতেছে রাজনীতি করো, চোরের বিচার করো কোরআন দিয়া, চোর ধরছো হাত কেটে দাও। অন্য অন্য দুই চার পাঁচশো যে চোর আছে তারা চিন্তা করবে কিরে গরু চুরি গরু চুরি করতে গিয়া ধরা খায়া হাত কাটছে কোরআনের আইন অনুযায়ী, বাপরে বাপ লাইফটাই শেষ, আমরা আজ জীবনে চুরি করব না, প্রয়োজন হলে মাটি কাইটে খাবো, প্রয়োজন হলে রিক্সা চালাই খাবো, কিন্তু চুরি কইরা ধরা খায়া হাত কাইটা জীবনটা আর হারাতে চাই না। এটা হচ্ছে কোরআনের রাজনীতি। আর তোমার রাজনীতি, তুমি নিজেই চোর, তুমি ওই নিজেই চেয়ারে বসে চুরি করার ধান্দায় থাকো। কথা কয় না, কথা কয় না। তাহলে কোরআনের প্রচলিত রাজনীতি দুটা কি এক জিনিস? এই জন্য কিছু রাজনীতিবিদরা এসে বলে হুজুর কোরআন থেকে কথা বলবেন কিন্তু রাজনীতি কথা বলবেন না। আরে একটা রাজনীতি বুঝো, রাজনীতি বুঝো কারে কয়? এই এটাই তো রাজনীতি, কথাগুলো এটাই। তাহলে কি আমি চোরের কথা বলবো না, দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো না, সুদের বিরুদ্ধে কথা বলবো না? কি কথা বলেন না কেন? তার মানে বুঝতে হবে যাদের মধ্যে ভেজাল থাকে তাদের তারাই একমাত্র কোরআন আর রাজনীতি দুটো আলাদা করে দেয়। কথা বলেন ঠিক কি না? এজন্য আজকে থেকে যদি কোনো মুনাফিকের বাচ্চা বলে রাজনীতি আলাদা কোরআন আলাদা, তাদেরকে বলবে নতুন করে তওবা করে মুসলমান হও, আর নয়তো ইসলাম থেকে বেরিয়ে যাও। পবিত্র কোরআনে আল্লাহ পাক অসংখ্য আয়াত রাজনৈতিক সম্পর্কে নাজিল করেছেন। চোর চুরি করতে পারবে না, জুলুম করতে পারবে না, অত্যাচার করতে পারবে না, জনগণকে নিরাপত্তা দিতে হবে, অসহায়দের পাশে থাকতে হবে। এই বিষয়গুলাই রাজনীতি। আর এগুলোর যদি বিরুদ্ধে আমি কথা না বলতে পারি, পক্ষে কথা বলতে না পারি, তাহলে ওই কোরআনের মাহফিল দেওয়ার কোনো প্রয়োজন নাই। প্রয়োজন হলে নাচ গান দাও, কিন্তু কোরআনের মাহফিল দেওয়ার দরকার নাই, যেখানে কোরআন থেকে সত্য কথা বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদের ইমানটাকে ঠিক করতে হবে। রাজনীতি কোরআন, যে কোরআনের সাথে কোনো কি নাই, সংঘর্ষ নাই, দুনিয়াবি বর্তমান প্রচলিত পচা রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমরা চাচ্ছি আমাদের বাংলাদেশে এবার আমরা কোরআনের রাজনীতি কায়েম করব, কোরআনের সংবিধান কায়েম করব। রাজি আছেন সবাই? রাজি আছেন? আমরা তো অনেক দেখলাম, অনেক কিছু বললাম বিগত তিপ্পান্ন বছর ধরে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, বিগত তিপ্পান্ন বছর ধরে আমার দেশে মুসলমান কম না বেশি? কত পার্সেন্ট?
কথা বলেন। আচ্ছা, এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে থাকতে বিগত তিপ্পান্ন বছরে পবিত্র কোরআনের একটা আয়াত এখনো পর্যন্ত সংসদের ভিতরে ঢুকতে পারলো না। কথা বলে না। বাইরে ছিল বিসমিল্লাহ, হায় রে সর্বনাশ, সেই বিসমিল্লাহ নিয়ে টানাটানি, টাকলা মুরাদ তো প্রায় নামাই দিছিল। কথা কন না কেন? বাইরের বিসমিল্লাহ আউট করবে, আর ভেতরে তো কোরআন ঢোকা দূরে থাকলো। কে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমাদের কি এত আন্দোলন, কথাবার্তা বলা, এত সংগ্রাম করা লাগবে এই কোরআনটা ভিতরে ঢুকানোর জন্য? তার মানে কি, ভিতরে যারা বসেছে এ যাবৎ আসছে আর গেছে প্রত্যেকটা ব্যক্তি শুধু নামে মুসলমান ছিল, কামে ছিল কোরআন বিদ্বেষী। তারা চায়নি যে পবিত্র কোরআন দিয়ে পার্লামেন্ট চলুক, কারণ পবিত্র কোরআন দিয়ে পার্লামেন্ট চললে তাদের পকেট ভারী করতে পারবে না, বিদেশে বাড়ি করতে পারবে না, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার আত্মসাৎ করতে পারবে না, গরিবের পেটে লাঠি মারতে পারবে না, জুলুম অত্যাচার করতে পারবে না, টেন্ডারবাজি চাঁদাবাজি করতে চাইবে পারবে না। এই কারণে চোর বদমাইশ গুলো পবিত্র কোরআন সংসদে ঢুকুক কখনো চায় না। কথা বলেন ঠিক না?